দেখুন এই গাড়িটার টাইমিং লাগানো, টাইমিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের কিছু সত্য কথা তুলে ধরার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। সেটা কি জানেন? এই যে ইঞ্জিনটা খুললাম, সবাই মনে করে টাকা কামানো খুব সহজ, তাই না? ইঞ্জিনটা খুললাম গাড়ি থেকে, প্রথম দিন খুললাম, তারপরে এখন একটু একটু করে এটাকে রেডি করতেছি, কিন্তু টেনশন কিন্তু রয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত না এটা কমপ্লিট হবে ততক্ষণ একটা টেনশন, কারণ অনেক কিছুই হতে পারে। হতে পারে কমপ্লিট করার পরে কোনো একটা ছোট্ট ভুলের কারণে পুরা কাজটা বিফলে গেছে, আবার নতুন করে খুলতে হবে। হতে পারে সব কিছু ঠিক থাকার পরেও ইঞ্জিনটা সাউন্ড করতেছে। হতে পারে সব কিছু কমপ্লিট করার পরেও কোনো এক জায়গাতে পানি লিক, আবার দ্বিতীয়বার খুলতে হচ্ছে। হতে পারে সব কিছু কমপ্লিট করার পরে এক সপ্তাহ পরে আবার ইঞ্জিনটা কোনো না কোনো সমস্যা দেখাচ্ছে। এই সব কিছু নিয়ে টেনশন এখানে মাথায় নিয়ে কাজ করে তারপর যখন গাড়িটা আমরা স্টার্ট করি, যদি সাকসেস হয় কিছুটা সার্থকতা পাওয়া যায় বা মিলে। তো যাই হোক, টাকা কামানো এতটাও সহজ না যতটা সবাই মনে করে। সবাই মনে করে যে গ্যারেজের কাজে অনেক টাকা, অনেক মানে কাজ করলেই অনেক টাকা। আসলে কি মূলত তাই? গ্যারেজের কাজে টাকা কামানো খুব সহজ? শুধুমাত্র এটা জানানোর জন্যই আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার করা। এটা কমপ্লিট করব, সব কিছু কমপ্লিট হওয়ার পরে দেখুন কতগুলি কাজ থাকে। এই যে একটু একটু করে শুরু করতেছি, হেড কমপ্লিট করব সকালবেলা থেকেই, মানে ব্লক ক্লিন করা, হেড ক্লিন করা, হেড কাজ করা, তারপর হেড ফিটিং করা, ইঞ্জিনটা কমপ্লিট ফিটিং হয়ে গেলে তারপরে আবার গাড়িতে ফিটিং করা, সব কিছু মিলে আসলে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে টাকা কামানো এত সহজ না। যে যে পেশায় আছেন সে ওই পেশায় থেকে বিরক্ত, কারণ তার কাছে ওই কাজটা কঠিন মনে হয়। কিন্তু মূলত আসলে গ্যারেজের কাজও কম না, অনেক কষ্টের, সেটাই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো যেমনটা বলছিলাম, মেকানিক কাজ আর অন্যান্য কাজের পার্থক্য কি জানেন? মেকানিক কাজ টেনশন প্লাস পরিশ্রম একসাথে করতে হয়। অনেক অনেক কাজ আছে শুধু শারীরিক পরিশ্রম হয়, কিন্তু মানসিক কোনো টেনশন নাই। কিন্তু মেকানিক কাজ একের ভিতর দুই, মানে শারীরিক এবং মানসিক দুইটা একসাথেই এই কাজে টেনশন করতে হয়। দেখুন, এই গাড়িটার টাইমিং লাগানো খুব ইজিভাবে আপনি করতে পারেন। এই যে মার্ক, আর এখানে এটার মার্ক, এই মানে ক্যারানের মার্ক এখানে। তারপর যদি দেখেন ক্যামের মার্ক, ক্যামের মার্ক এখানে দেখুন 1 2 3 4 এরকম নাম্বার আছে। সবসময় মনে রাখবেন 1 নাম্বার যে এটার সাথে এখানে যে মার্কিংটা এটার সাথে সেট আপ করতে হবে, মানে 1 নাম্বারের সাথে। আপনি যদি 1 নাম্বারে সেট আপ না করে 2 বা 3 বা 4 এখানে সেট আপ করেন, এখানে কিন্তু এই যে উপর দিকে তীর দেওয়া আছে, এগুলির সাথে এখানে সেট আপ করলে তাহলে কিন্তু টাইমিং রং হবে। তো দেখুন, এটা টাইমিং লাগানো কিন্তু একেবারে সহজ। তো প্রথমে আমরা এখানে সেট আপ করে নিলাম, তারপর টাইমিং লাগানো, এই পাশটা আপনার টাইট থাকতে হবে, এই পাশ অটোমেটিকলি টাইট হয়ে যাবে। দেখুন খুব সহজ, একদম ইজিলি হয়ে গেল আমাদের টাইমিং সেট আপ। এখন এটা টাইট হবে কিভাবে, শুধু এটার সাথে মিজানিয়ে অ্যাডজাস্টার, তো এটা একটু লুজ দিয়ে দিলেই আপনার স্প্রিংয়ে অটোমেটিকলি টাইট হয়ে গেল। এখানে আরেকটা ব্যাপার, এটা কিন্তু আরেকটু টাইট করতে হবে, কিন্তু অনেক বেশি টাইট করলে কিন্তু সেক্ষেত্রে আপনার গাড়িটা স্টার্ট দিতে লোড নেবে। এটা মিডিয়াম টাইট দিবেন সব সময়, যদি বেশি টাইট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাড়িটা স্টার্ট করার সময় লোড নেবে। শুধু এই গাড়ি না, যে কোনো গাড়ির টাইমিং, এই বেল্ট, যেসব গাড়িতে বেল্ট থাকে এরকম অটোমেটিক টাইমিং থাকে, যদি আপনি অনেক বেশি টাইট দেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা যখন স্টার্ট নিবে তখন হুম হুম এইভাবে মানে লোড নিয়ে তারপর গাড়িটি স্টার্ট হবে। তো এটা আপনি টাইমিংটা মিডিয়াম টাইট রাখবেন, এটাই সবচেয়ে উত্তম। টাইমিংটা সেট আপ হয়ে যাবে তখন এইভাবে ইঞ্জিনটা এক রাউন্ড আপনি ঘুরিয়ে দেখবেন, যাতে করে আপনার যে সন্দেহ যদি থাকে সেটা দূর হয়ে যাবে এবং কাজটা 100% ওকে হবে। কারণ যদি আপনার টাইমিংয়ে কোনো প্রকার কোনো প্রবলেম থাকে সেটা নিচে থাকতেই আপনি বুঝতে পারবেন। তো এক রাউন্ড ঘোরার পরে এখানে দেখুন ক্যারানের মার্কিং ওকে, এখন ক্যামের দেখুন বরাবর, এইটাও ওকে। তার মানে আমাদের টাইমিংটা বরাবর সাকসেসফুল হয়ে গেছে। তো এভাবে যে কোনো গাড়ির টাইমিং লাগানোর পরে ইঞ্জিনটা এভাবে একটা রাউন্ড আপনি ঘুরিয়ে দেখবেন। যদি ঘুরিয়ে না দেখেন তাহলে যদি কোনো প্রবলেম থাকে গাড়ি স্টার্ট দেওয়ার সাথে আপনার হেডের ওয়ালগুলি ব্যান হয়ে যাবে। তাই টাইমিং লাগানোর পরে একটাবার রাউন্ড আপনি ঘুরিয়ে অবশ্যই দেখতে হবে। আসলে কাজ দেখে ভয় করে লাভ নেই, একটা সময় কিন্তু আস্তে আস্তে দেখুন আমাদের ইঞ্জিনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। প্রথমে অবশ্য অনেক কাজ মনে হলেও ধীরে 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 একটা একটা করে সামান ফিটিং করার পরে দেখুন এখন একটা ইঞ্জিন পুরোটা নতুন একটা কমপ্লিট ইঞ্জিনের রূপ ধারণ করছে। তার মানে আসলে কাজ শুরু করলে একটা সময় শেষ হয়ে যায়। তো আর অল্প কিছু সামান ফিটিং করার বাকি আছে, তারপরেই কিন্তু আমরা ইঞ্জিনটা ওই যে গাড়ি, ওই গাড়িতে ফিটিং হবে। তো আর কিছু সামান বাকি আছে, ফির অয়েল, ক্লাচ প্লেট, তো ইঞ্জিনের যোগান, তো সব কিছু মিলে মোটামুটি আমাদের কাজ শেষ। একটা কাজ শুরু করলে শেষ হয়েই যায়।